সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের ভগ্নাংশের খেলা শিখন অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব এবং এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার ৯৮। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যেটা হচ্ছে ভগ্নাংশের খেলা। এখান থেকে আমরা শুরু করব। এখানে কিন্তু আমরা গণিতের প্রত্যেকটা লাইন, ঠিক আছে, আমরা প্রত্যেকটা লাইন খুব ভালোভাবে পড়ব এবং যেগুলো ইম্পর্টেন্ট বিষয় সেগুলো আরও বিস্তারিত জানবো, ঠিক আছে। আমি এখান থেকে পড়ে যাচ্ছি। দেখো, রাতুল আদর্শ গ্রাম উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের মতো একজন শিক্ষার্থী। চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে রাতুল ভগ্নাংশ সম্পর্কে জেনেছিল, তাই যখনই সম্ভব হয় রাতুল ভগ্নাংশের ধারণা ব্যবহার করে হিসাব করে, কারণ ভগ্নাংশের মাধ্যমে আমরা খুব সহজেই নিজেদের মধ্যে জিনিস ভাগাভাগি করে নিতে পারি। আবার পূর্ণ সংখ্যায় প্রকাশ করা যায় না এমন বিষয়গুলো বোঝার ক্ষেত্রে ভগ্নাংশ আমাদের সাহায্য করে। যেমন সেদিন রাতুলের মা পিঠা তৈরি করেছিলেন, সেখানে ৫টি পিঠা ছিল। রাতুল ওই ৫টা পিঠা তার বোন রিয়ার সাথে ভাগাভাগি করে নিল। রিয়া তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। প্রথমে রাতুল নিজে ২টা পিঠা নিল এবং রিয়াকেও ২টা পিঠা দিল। এরপর ৫ নং পিঠাটি রাতুল ২টি সমান ভাগে ভাগ করে নিল। তারপর অর্ধেক পিঠা রিয়াকে দিল এবং বাকি অর্ধেক নিজের জন্য রাখল। রাতুল আর রিয়ার এই পিঠার ভাগাভাগি দেখে মা খুব খুশি হলেন। এখানে আমরা ভগ্নাংশের ব্যবহার সম্পর্কে জানলাম। এখানে কিন্তু খুব বেশি আলোচনা করার বিষয় নেই। এখানে আমরা ভগ্নাংশ বিষয়টা পরবর্তীতে কিন্তু ভগ্নাংশের বিষয় যখন জানবো, বুঝবো, তখন এই যে এখানে পিঠা যে দুই ভাগ করে নিল, এক ভাগ রাতুল নিল, আরেক ভাগ রাতুলের বোন রিয়াকে দিল, এই বিষয়টা আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। এজন্য আমরা এটাকে আবার একটু নিচে যাই, ঠিক আছে। এই যে এখানে দেখো ৯৮ পৃষ্ঠার শেষে দেখো, এখানে প্রথমত আমরা এই চিত্রগুলো লক্ষ্য করি। প্রথমত দেখো ছবি ১, মনে করো এটা একটা পিঠা, ঠিক আছে। এই পিঠাটা দুই ভাগ করলো, দুই ভাগ করাতে, হ্যাঁ, এখানে দুই ভাগ করলো। আবার এখানে ছবি ২, এখানে একটা পিঠাকে এখানে কয় ভাগ করলো, ৪ ভাগ করলো। এখানে একটা পিঠাকে ৪ ভাগ করলো, এখানেও ৪ ভাগ, এখানে কয় না ১ ২ ৩, এখানে ৬ ভাগ করলো। এবং কিছু রঙিন করা আছে, কিছু রঙিন করা নাই, এগুলো বিস্তারিত আমরা বুঝবো, হ্যাঁ। তারপরে আবার দেখো আমরা এই যে বাংলা কথাগুলো একবার দ্রুত পড়ে নেই। দেখো, চিন্তা করে বলো তো রাতুলের মতো কোন কোন ক্ষেত্রে তোমরা এইভাবে ভগ্নাংশ ব্যবহার করেছো? রাতুল, হ্যাঁ, এটা আমরা বলতে পারি, আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যেখানেই ভাগাভাগির বিষয় থাকে এখানেই কিন্তু আমরা ভগ্নাংশের ব্যবহারটা করছি, ঠিক আছে। তারপরে দেখো, রাতুল আর রিয়া ভাগ করে যে পিঠা পেল তা যদি সংখ্যায় লিখে প্রকাশ করি কেমন হবে বলো তো? রাতুল জানতো যে একটি পিঠার অর্ধেককে আমরা 2 ভাগের 1 লিখতে পারি। একটা পিঠার অর্ধেক, অর্ধেক মানেই হচ্ছে 2 ভাগের 1। যে কোনো কিছুর অর্ধেক মানেই হচ্ছে 2 ভাগের 1, মানে হচ্ছে হাফ বা 0.5। 2 ভাগের 1-এর মান হচ্ছে 0.5। তার মানে যে কোনো কিছুকে দুই ভাগ করা মানে ওই একটা অংশকে কেটে দুই টুকরো করা, দুই ভাগ করা, তার মানে 2 ভাগের 1, ঠিক আছে।
এরপর পিঠা খাওয়ার সময় রাতুল রিয়াকে জিজ্ঞেস করলো, এখন যদি এই অর্ধেক পিঠাকে আবার সমান দুই ভাগ করি, মানে যে ছবি একের মতো যে ওই অর্ধেক অংশকে যদি আবার দুই ভাগ করা হয় তাহলে তা একটি পূর্ণ পিঠার কত অংশ হবে? তাহলে সেটা পূর্ণ পিঠার মানে হচ্ছে ওই যে আগের একেবারে সম্পূর্ণ পিঠার কত অংশ হবে। ঠিক আছে, মানে তোমাদেরকে কিন্তু ধাপে ধাপে ভগ্নাংশ বিষয়টা বোঝাচ্ছে। দেখো, রাতুলের প্রশ্ন শুনে রিয়া তার অর্ধেক পিঠাটিকে আবার সমান দুই ভাগে ভাগ করল। তার মানে রাতুলের কথা শুনে ওই অর্ধেক রিয়ার অর্ধেক অংশটাকে সে সমান দুই ভাগ করলো। তারপর দেখো, এবং রাতুলের পিঠার পাশে রেখে দিল। দেখা গেল যে চারটি সমান ভাগ একসাথে করলে, হ্যাঁ, যেরকম হয় এরকম হলো আর কি। তাহলে আমরা প্রথমত এই ছবিগুলো একটু আলোচনা করি। দেখো, প্রথমত আমরা যে ছবি 3, মনে করি যেটা একটা সম্পূর্ণ পিঠা, আমরা মনে করি রঙগুলো আমরা হিসেব করলাম না, আগে আমরা জাস্ট বোঝার সুবিধার্থে আমরা এটা দেখো সম্পূর্ণ পিঠাকে মনে করে চার ভাগ করলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, ঠিক আছে। এবং এখানে প্রত্যেকটা ভাগ কিন্তু সমান। এই সম্পূর্ণ কয় ভাগ হলো? 4 ভাগ হলো। তাহলে সম্পূর্ণ ভাগ যেহেতু 4, তাহলে 4কে আমরা নিচে রাখবো। এই 4 ভাগের মধ্যে 3টা রং করে দিয়েছে, তার মানে এখানে এটা হবে যে 4 ভাগের 3। তারপর ছবি 1, ছবি 1 কিন্তু এখানে দেখো এখানে একটা, আচ্ছা এটা কিন্তু বোঝার সুবিধার্থে এঁকেছে, এমনি একটা ছবিকে ওই যে অর্ধেক অংশকে দুই ভাগ করেছে। এই ছবি 2টা দেখো, এখানে কিন্তু এই যে 4 ভাগ, এই যে 4 ভাগ করেছে, 4 ভাগ থেকে একটা রঙিন করে দিয়েছে, তার মানে এটা হচ্ছে 4 ভাগের 1, এটাকে আমরা বলতে পারি 4 ভাগের 1। এখানে দেখো এখানে 6টা ভাগ আছে, 6টা ভাগের মধ্যে 3 ভাগ রঙিন করে দিল। এর নিচের 6টা দ্বারা বোঝাবে যে সম্পূর্ণ মোট কত অংশ, তাহলে মোট 6 অংশ এবং 6 অংশের 3 অংশ রঙিন করে দিয়েছে, তাই 6 ভাগের 3, ঠিক আছে। এটা 4 ভাগের 3, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এটা হবে যে 4 ভাগের 1, এটা হবে যে 4 ভাগের 1, যেহেতু 4টা ভাগের মধ্যে জাস্ট একটাই রঙিন করেছে। আশা করি তোমরা এই যে 98 পৃষ্ঠার এগুলো বুঝেছো। এবার আমরা এই যে এটার পরবর্তী পৃষ্ঠার অংশগুলো এবার পড়বো। আমরা একটু পরবর্তী পৃষ্ঠায় যাই আমরা। হ্যাঁ, এটা হচ্ছে পরবর্তী পৃষ্ঠা। হ্যাঁ দেখো, এই যে ভাগ একসাথে করলে একটি সম্পূর্ণ পিঠা পাওয়া যায়, যেটা আমরা ছবি 2তে আমরা সম্পূর্ণ পিঠা দেখেছি। হ্যাঁ, সুতরাং আমরা বলতে পারি এই প্রতিটি অংশ এই পিঠাটি ওই পিঠাটির 4 ভাগের 1 ভাগ, মানে 4 ভাগের 1 ভাগ, যেটা ছবি 2, ঠিক আছে। ছবি 2 আমি আরেকবার দেখাই তোমাদের উপরে গিয়ে। এই যে দেখো ছবি 2, এই ছবি 2 এখানে 4 ভাগের 1 ভাগ আমি বলেছিলাম কিন্তু, হ্যাঁ 4 ভাগের 1 ভাগ। তারপরে দেখো এবার এই যে 99 পৃষ্ঠা আসলাম, দেখো আবার এই 4 ভাগ একসাথে করলে 4 ভাগের 4, 4 ভাগ যদি আমরা একসাথে করে নেই তাহলে কত হবে? 4 ভাগের 4 ভাগ, মানে 1, 4 ভাগের 4 মানে কিন্তু এক অংশই বোঝায়। হ্যাঁ, মানে একটা পিঠা সমান 4টা ভাগ করলাম, হ্যাঁ, কিন্তু কাউকে কোনো অংশ দিলাম না, তার মানে এটা কিন্তু 4 ভাগের 4ই হবে। এবং ওই 4 ভাগের 4 মানে হচ্ছে সমান একটা অংশ পিঠা যেরকম, এই 4 ভাগের 4 মানে কিন্তু একই রকম।
ঠিক আছে, যে দেখো অথবা একটি পূর্ণ পিঠা পাওয়া যায়। দেখো রিয়া আর রাতুল পিঠা খেতে খেতে আরও আলোচনা করতে থাকলো। আমরা যদি একটা পিঠার 4টি সমান ভাগের 3 ভাগ নেই তাহলে আমরা বলবো 4 ভাগের 3, যেটা তোমরা দেখেছো ছবিতে, ছবি 3-এর মধ্যে দেখেছো। 4 ভাগ করে 3টা ভাগ যদি নেয় তাহলে সেটাকে বলবে যে 4 ভাগের 3। দেখো আবার যদি আমরা পিঠাকে 6টি সমান ভাগে ভাগ করে থাকি তাহলে 3 এবং তার থেকে 3 ভাগ নেই, তখন হবে যে 6 ভাগের 3। এখানে 6 হবে যে সম্পূর্ণ ভাগের অংশ এবং 3টা হবে যে যত ভাগ নিয়েছে তত ভাগের অংশ, যেটা তোমরা ছবি 4-এর মধ্যে দেখতে পাবে। এবার দেখো রিয়া তখন চিন্তা করে দেখলো ভগ্নাংশ, ভগ্নাংশের ইংলিশ কি? ফ্র্যাকশন। এই যে ভগ্নাংশের ইংলিশ কি, তোমরা অবশ্যই ইংলিশটা জেনে নেবে। ভগ্নাংশের ইংলিশ হচ্ছে ফ্র্যাকশন। হ্যাঁ, এই দেখো ফ্র্যাকশন হলো বা ভগ্নাংশ হলো এমন এক ধরনের সংখ্যা যা একটি পূর্ণ বস্তুর, এই পূর্ণ বস্তু যে হোল, হোল মানে হচ্ছে পূর্ণ বস্তুর, হ্যাঁ, যেমন এখানে বোঝার সুবিধার্থে পিঠা দিয়ে আলোচনা করেছে, যেমন দেখো, যেমন এক্ষেত্রে পিঠা যে পূর্ণ বস্তুর অংশকে প্রকাশ করতে আমাদের সাহায্য করে, যে পার্ট মানে একটা হোল অংশ, হোল পার্টের একটা পার্ট সম্পর্কে আমাদেরকে, একটা পার্ট হোক দুইটা পার্ট হোক, ঠিক আছে, হোল মানে সম্পূর্ণ অংশের, হ্যাঁ, অংশকে ছোট ছোট অংশ সম্পর্কে বুঝতে আমাদেরকে সাহায্য করে। রাতুল খেয়াল করে দেখলো যে ভগ্নাংশে প্রকাশ করার জন্য পূর্ণ বস্তুর অংশগুলোকে সমান ভাগে ভাগ করা হয়, মানে এগুলো প্রত্যেকটা ভাগ ইকুয়াল হতে হয়, প্রত্যেকটা ভাগ সমান হতে হয়, মানে একটা এক এক রকম এক এক সাইজের কিন্তু করলে সেটা তখন ভগ্নাংশ হবে না, ভগ্নাংশ করতে গেলে সমান সমান ভাগ করতে হবে। দেখো যেমন তারা পিঠাটিকে সমান দুই ভাগ যখন করেছিল তখন দুই ভাগ সমান করেছিল, সমান যখন চার ভাগ তখন কিন্তু সমান চারটা টুকরা, সমান চার ভাগ। ছয় ভাগ যখন করেছিল তখন সমান কিন্তু একেবারে ছয়টা টুকরা হয়েছিল। হ্যাঁ, এইভাবে। তাহলে এবার আমরা সংক্ষেপে আবার টোটাল বিষয়টাকে আবার আমরা জানবো। এই যে বক্সে তোমাদের বান্ধবী যে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা দিয়েছে, কি বলেছে দেখো, ভগ্নাংশ এমন একটি সংখ্যা যা একটি পূর্ণ বস্তুর অংশকে বোঝায়। তাহলে ভগ্নাংশ এমন একটি সংখ্যা যা একটি পূর্ণ বস্তুর অংশকে বোঝায়, ঠিক আছে। যেমন উপরের এই যে ছবি তিনের মধ্যে আমরা চার ভাগের তিন পেয়েছিলাম, ওই চার ভাগের তিন মানে হচ্ছে চার হচ্ছে সম্পূর্ণ অংশ, হ্যাঁ, এই চার ভাগের তিন একটা ভগ্নাংশ যা আমরা বলি চার ভাগের তিন ভাগ। তো এখানে চার হলো পিঠার মোট সমান ভাগ বা অংশের সংখ্যা এবং তিন হলো যে অংশটুকু কেটে নেওয়া হয়েছে, হ্যাঁ কেটে নেওয়া হলো, মানে ওই চার ভাগ থেকে তিনটা ভাগ নেওয়া হয়েছে, চার ভাগ থেকে তিনটা ভাগ নেওয়া হয়েছে, এই জন্য চার ভাগের তিন। তারপরে দেখো গণিতের ভাষায় চারকে বলা হয়ে থাকে হর, হ্যাঁ যেটা চার নিচে বসেছে, নিচে যেটা বসেছে এটাকে বলে যে হর। হরের ইংলিশ কি দেখো মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ denominator. তোমরা অবশ্যই হরের ইংলিশটা জেনে নেবে, ঠিক আছে, denominator, ঠিক আছে, হরের ইংলিশ কি denominator. এবং তিনকে বলা হয়ে থাকে লব, যেটা উপরে বসে, উপরে যেটা বসে সেটাকে বলবো যে লব, এবং লবের ইংলিশ কি যে numerator. হ্যাঁ এই যে numerator, numerator হচ্ছে লব। তোমরা যেমন এই যে এখানে দেখো 6 ভাগের 3, এখানে 3, 3 এটা হচ্ছে লব বা numerator, এবং 6, 6টা হচ্ছে হর বা denominator. ঠিক আছে, হর বা denominator, এর 3টা হচ্ছে লব বা numerator. আশা করি তোমরা হর এবং লব সম্পর্কে বুঝেছো। ঠিক আছে, ভগ্নাংশের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে লব, একটা হচ্ছে হর। লবকে বলা হয় যে numerator, হরকে বলা হয় যে denominator. আশা করি তোমরা বুঝেছো। ঠিক আছে, এবার তরমুজ দিয়ে আমরা এবার একটা মজার বিষয় জানবো। দেখো, এখন মনে করো তুমি আর তোমার 5 বন্ধু মিলে বাজার থেকে একই আকারের 3টি তরমুজ কিনলে, মানে 3টা তরমুজ কিন্তু সমান সমান ভাগের, মানে একই সাইজ। তারপরে দেখো, এরপর ছবির মতো করে তোমাদের কেনা তরমুজগুলো কাটা হলো। তাহলে আমরা সবগুলা ছবি লক্ষ্য করি। এখানে এই যে একটা তরমুজ, মানে প্রতিটা তরমুজকে এখানে দেখো প্রথমত সমান দুই ভাগ করেছে, তারপর সমান যে দুই ভাগ করলো, এখান থেকে আবার দেখো সমান এই দুই ভাগকে আবার আরও দুই ভাগ করেছে, আরও টুকরা করেছে। আমরা ফাইনাল এটা দেখি, ফাইনাল এখানে কিন্তু দেখো সমান একটা, দুইটা, তিনটা, চারটা, সমান সমান চারটা করে টুকরা হয়েছে, তাই না? এই যে 99 পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি সমান চারটা, মানে প্রত্যেকটা তরমুজকে এখানে সমান চারটা করে টুকরা করেছে। এবার আমরা 100 পৃষ্ঠায় যাই, যেখানে আমরা এইগুলা সম্পর্কে আমরা আলোচনায় পাবো। ঠিক আছে, এবার আমরা কে কতটুকু বুঝেছি এখানে আমরা এখন আমরা বুঝতে পারবো, জানতে পারবো। দেখো, এবার তোমার নাম এবং তোমার 5 জন বন্ধুর নাম লিখো এবং একটি তরমুজকে সম্পূর্ণ বা এক অংশ বিবেচনা করে নিচের ছবিতে কে কত অংশ তরমুজ পেল তা প্রতিটি ঘরে ভগ্নাংশ আকারে লিখো। প্রথমটা দেখো, যেমন প্রথমটাতে তোমার নাম, মনে করো তোমার নাম রাতুল বা তোমার নাম যে কোনো একটা নাম, এখানে নামটা তোমার নামটা লিখেছো, তাহলে তুমি তরমুজ পেয়েছো কতটুকু? এই যে ছবিতে দেখতে পাচ্ছ শুধু একটা অংশ, তাহলে এই একটা অংশটা তরমুজকে কয় ভাগ করে পেয়েছে? দুই ভাগ করে পেয়েছে। তাহলে দুই ভাগ হচ্ছে টোটাল দুই ভাগ করেছে দুই ভাগ। তাহলে আমরা নিচে হরের ঘরে লিখবো যে 2, উপরে লিখবো যে 1, মানে তুমি দুই ভাগের এক ভাগ পেয়েছো। তাহলে এখানে নিচে বসবে কত? 2। আমি কিন্তু লিখে দিচ্ছি না, তবে মুখে বলে দিচ্ছি। তাহলে নিচে বসবে 2, উপরে বসবে 1। তাহলে এই যেখানে যেহেতু একটাই পেয়েছো, দুই ভাগ করে একটা, তারপরে এখানে হবে যে দুই ভাগের এক, 2 হচ্ছে হর বা denominator এবং এই যে 1, 1 হবে যে লব বা numerator. আশা করি বুঝতে পেরেছো। এবার বন্ধু তিনের নাম, বন্ধু তিনের নাম এখানে আমরা যে কোনো একটা নাম দিব। তরমুজ পেয়েছে, হ্যাঁ দেখো তরমুজ পেয়েছে কতটুকু, এও কিন্তু দুই ভাগের সমান এক ভাগ পেয়েছে। তাহলে দুই ভাগের সমান এক ভাগ যেহেতু আমরা কি বলবো দুই ভাগের এক ভাগ, মানে সেম তোমার মতোই। এবার বন্ধু একের নাম, আরেকজন বন্ধুর নাম লিখলাম। এবার এ কিন্তু কি দেখো, এটা এই যে এই অংশটা কয় ভাগ করে এই অংশটা পেয়েছে, এটা কিন্তু 4 ভাগ। তো আমরা কিন্তু এই যে এর আগের 99 পৃষ্ঠায় দেখেছি বা এই ছবিতে লক্ষ্য করো, এখানে কিন্তু সমান 4 ভাগ করলে, 4 টুকরা করলে কিন্তু এতটুকু এই সাইজের তরমুজ পাওয়া যায়। তাহলে এখানে আমরা বলবো যে মোট কয় ভাগ করেছে? 4 ভাগ। তাহলে নিচে বসবে যে সমান ভাগ কতটি? 4। তাহলে নিচে বসবে 4 এবং উপরে বসবে যে যেহেতু 4 ভাগের 1 অংশ পেয়েছে তাহলে 4 ভাগের 1 অংশ। তাহলে এই যে এখানে বসবে কত? 4 ভাগের, এই যে এখানে তরমুজ পেয়েছে এখানে বসবে, এখানে এটা নিচে এখানে বসবে যে 4 ভাগের 1 অংশ, 4 ভাগের 1 অংশ। এইখানে দেখো এখানে মোট কয় ভাগ? মোট কিন্তু সমান 4 ভাগ করেছে, ওই 4 টুকরা মানে সমান 4 ভাগ, 4 ভাগের 3টা টুকরা পেয়েছে। হ্যাঁ, তাহলে এই 4 বন্ধু 4-এর নাম আমরা লিখব। তাহলে এই যে বন্ধু 4 তরমুজ পেয়েছে কতটুকু? 4 ভাগের 3 ভাগ, 4 ভাগের 3 ভাগ সে পেয়ে, জাস্ট একটা ভাগ পায় নাই, একটা ভাগ অন্য কেউ পেয়েছে আর কি। তাহলে এখানে এটা হবে যে কত? 4 ভাগের 3। এখানে 4 হবে যে হর এবং 3 হবে যে লব। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে নিচে আরও আছে। এবার বন্ধু 2 দেখো, বন্ধু 2 এর নাম লিখবে তোমরা, যে কোনো একটা নাম দিবে। সে তরমুজ পেয়েছে কতটুকু? আমরা এখানে প্রথমত চিত্রটা খেয়াল করব। এই চিত্রটা, এই টুকরাটা কোত্থেকে কেটে নিয়েছে? এটা হচ্ছে এই তরমুজ থেকে কেটে নিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সম্পূর্ণ তরমুজের জাস্ট ছোট্ট একটা অংশ কিন্তু কেটে নিয়েছে। এর আগের তরমুজগুলোর সাইজের মধ্যে কিন্তু অনেক বড় একটা টুকরা, এই যে দেখতেই বুঝতে পারছো এটা একটা বড় টুকরা, এটা হচ্ছে একটা ছোট টুকরা। তার মানে এর আগে কিন্তু চার ভাগ করেছিল। একটা তরমুজকে কয় ভাগ করেছিল? 4 ভাগ। 4 ভাগকে হ্যাঁ 4 টুকরা করে সেই 4 টুকরার এক টুকরা এটা। তাহলে এখানে কিন্তু আমরা 4 ভাগের 1 লিখেছি, এখানে 4 ভাগের 3 লিখেছি। আবার এটাতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানে ছোট্ট একটা টুকরা, তার মানে এই যে এই সাইজের টুকরাকে 2 ভাগ করেছে, তার মানে এটা হচ্ছে কিন্তু টোটাল 8 ভাগ হবে। হ্যাঁ, মানে হচ্ছে এই যে আগে যে সাইজের টুকরা করেছে তার চাইতেও মানে সেই এই যে এক টুকরাকে আবার 2 টুকরা করলে যে সমান হবে, যতটুকু হবে ততটুকু করে কিন্তু এই তরমুজটা টুকরা করেছে। হ্যাঁ, তোমরা কিন্তু ছবিতে দেখতে পাবে এখানে কিন্তু মুখ এই যে অল্প একটু দেখা যাচ্ছে, এখানে অনেক বেশি মুখ খোলা আছে, তার মানে এখানে এই এক ভাগ কিন্তু অনেক বড়, এই এক ভাগ কিন্তু অনেক ছোট। তার মানে এই টুকরাটা অবশ্যই 8 ভাগ করে, এই তরমুজটা ওই 4 ভাগের দ্বিগুণ 8 ভাগ, 8 ভাগ করে তার থেকে এক টুকরা। তাহলে সমান যেহেতু 8 ভাগ করেছে, তাহলে এখানে নিচে হবে কত? 8, নিচে হবে যে 8 এবং উপরে হবে যে 1, 8 ভাগের 1 ভাগ, তাহলে 8 ভাগের 1। আবার এখানে দেখো যেহেতু এই তরমুজটা কিন্তু 8 ভাগ হিসেব করা হয়েছে, তাহলে নিচে বসবে 8 এবং উপরে বসবে যে 8 ভাগ থেকে 1 ভাগ নিয়ে নিয়েছে জাস্ট, তাহলে 8 ভাগ থেকে 1 ভাগ নিয়ে নিলে কত হবে? 8 ভাগের 7 ভাগ, 8 ভাগের 7 ভাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে বন্ধু 5 এর নাম লিখবে, তাহলে বন্ধুর 5 তরমুজ পেয়েছে 8 ভাগের 7 ভাগ। তাহলে এখন আমরা সবগুলো জানলাম। এবার নিচে একটা প্রশ্ন করেছে কি দেখো, এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় তুমি ও তোমার 5 বন্ধুর মধ্যে কোন বন্ধুকে সবচাইতে বেশি তরমুজ দেওয়া হলো, তো এটার জন্য জানার জন্য আমাদেরকে অবশ্যই ভগ্নাংশের তুলনা জানতে হবে। আমরা এমনিতেই ছবি দেখে বলে দিতে পারবো, হ্যাঁ, তবে আমরা কিন্তু ভগ্নাংশের তুলনা যখন শিখে যাব তখন একেবারে অ্যাকুরেটলি আমরা বিষয়টা বলতে পারবো। এই ভগ্নাংশের তুলনা সম্পর্কে তোমরা পরবর্তীতে জানতে পারবে, পরবর্তী পর্বগুলোতে আমি খুব ভালোভাবে আলোচনা করব। যেমন এখানে কিন্তু এখানে একটা কি বলেছে দেখো, এই প্রশ্নের উত্তর খুব সহজেই তুমি খুঁজে বের করতে পারবে যদি নিচের খেলাটি নিয়ম মেনে খেলতে পারো। তাহলে নিচের খেলা বলতে 101 পৃষ্ঠায় এই যে ভগ্নাংশের তুলনার কিছু বিষয় দেওয়া আছে, এই বিষয়গুলো যদি তোমরা জানো, বিষয়গুলো যদি নিয়ম মেনে খেলতে পারো, তাহলে তোমরা অবশ্যই এখানে কোন বন্ধু তরমুজ বেশি পেয়েছে, কোন বন্ধু কম পেয়েছে, এই বিষয়টা খুব সহজে জানতে পারবে। এই বিষয়টা আমি পরবর্তী পর্বে খুব সহজে আলোচনা করব, এই পর্ব এতটুকুই থাক। তবে এখানে আমরা ছবি দেখে বলার চেষ্টা করব কে বেশি পেয়েছে কে কম পেয়েছে। আমরা ছবিগুলো একটু দেখি। হ্যাঁ, তোমরা খুব বেশি খেয়াল করো এবং খুব বেশি মনোযোগ এবং চিন্তা করো। দেখো এই প্রথম চিত্রে তরমুজকে দুই ভাগ করা হয়েছিল, তাহলে দুই ভাগের এক ভাগ পেয়েছে, তাহলে দুই ভাগের এক ভাগ এটা কিন্তু অনেক বড় একটা অংশ, কার তুলনায়? এই যে এটার তুলনায়, ঠিক আছে। এই এক টুকরা এটা কিন্তু দুই ভাগের যে এক ভাগ, এই এক ভাগকে আবার এক ভাগ করে, হ্যাঁ, এই জাস্ট এক টুকরা, এই যে এক টুকরা এটা হচ্ছে কিন্তু অনেক ছোট। তাহলে এই যে এই দুই ভাগের এক ভাগ এটা কিন্তু মোটামুটি একটা বড় অংশ পেলাম, এই এক টুকরা এটা কিন্তু অনেক ছোট অংশ পেলাম। এবার সর্বশেষ এই যে নিচে দেখো, নিচে যে আট ভাগের, এই যে আট ভাগের আট টুকরা করে সেখান থেকে এক টুকরা, এটা নিশ্চয়ই সবচেয়ে ছোট টুকরা। মানে একটা তরমুজকে যদি চার ভাগ করা হয় তাহলে এক টুকরার পরিমাণ যতটুকু হবে, আট ভাগ করলে তাহলে এক টুকরার পরিমাণ অবশ্যই অনেক ছোট হয়ে যাবে। তাহলে এখানে সবচাইতে কম পেয়েছে যে বন্ধু দুই, এই যে বন্ধু দুই পাবে যে সবচাইতে কম, এবং তার ভগ্নাংশটা কত ছিল? আট ভাগের এক, ঠিক আছে। মানে এককে, মানে একটা তরমুজকে আট ভাগ করে যতটুকু যত পাবো তত টুকরা যে তত পেয়েছে সেই, তার মানে যে আট ভাগের এক এটা হচ্ছে সবচাইতে কম পেয়েছে বন্ধু দুই, এবং সবচাইতে বেশি পাবো যে দেখো একটা তরমুজকে আট ভাগ করে তার থেকে জাস্ট এক ভাগ নিয়ে নিয়েছে, তার মানে বাকি সাত ভাগ কিন্তু তার কাছে আছে। তো এটা কিন্তু অবশ্যই বেশি হবে এই যে দুই ভাগের এক ভাগের চাইতে। কেন? কারণ এই দুই ভাগের এক ভাগ এখানে কিন্তু সমান দুই ভাগ করে অনেক বড় একটা সমান অংশ কিন্তু নিয়ে নিয়েছে। তার মানে যে দেখো এখান থেকে এই দুই টুকরা মিলে একটা তরমুজ, এখান থেকে এক টুকরা নিয়ে নিলে কিন্তু অনেক বড় একটা অংশ নিয়ে নেওয়া হলো। আর এই তরমুজটা থেকে কিন্তু, হ্যাঁ, এই তরমুজটা থেকে কিন্তু জাস্ট ছোট্ট একটা অংশ, আট ভাগ করলে এই একটা অংশ কিন্তু অনেক ছোট হবে, জাস্ট ছোট্ট একটা অংশ নিয়ে নিয়েছে। তার মানে এই যে আট ভাগের সাত, এই আট ভাগের সাত এটাই হবে যে সবচাইতে বড়। এখানে নিচে হবে যে আট, উপরে হবে সাত, আট ভাগের সাত, এই বন্ধু পাঁচ, তার মানে তুমি এবং তোমার এই যে এই বন্ধু সব, এই সবগুলো বন্ধুর থেকে 5 নাম্বার বন্ধু, বন্ধু পাঁচ, এই যে আট ভাগের সাত, এই হচ্ছে সবচাইতে বেশি তরমুজ পেয়েছে, কেননা আট ভাগের সাত অন্যান্য ভগ্নাংশের চাইতে বড়।
ঠিক আছে, তোমরা এগুলার মান বের করতে পারবে তোমরা যদি ভাগ করতে পারো। এই 2 ভাগের 1, তার মানে 1কে 2 দিয়ে ভাগ করা, তার 8 ভাগের 7 মানে 7কে 8 দিয়ে ভাগ করা। 7কে 8 দিয়ে ভাগ করলে অবশ্যই 2 ভাগের 1 যে মানটা পাবো, 2 ভাগের 1-এর মান হচ্ছে 0.5, এই 0.5-এর চাইতেও বড় মান পাবো যে আমরা 8 ভাগের 7-এর ক্ষেত্রে। তার মানে অবশ্যই বন্ধু 5 সবচাইতে বেশি তরমুজ পেয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তাহলে এই ছিল এই পর্বের আলোচনা। তোমরা এই ভিডিওটি কেমন বুঝতে পেরেছো নিচে কমেন্টস করে জানাও। হ্যাঁ, অনেক সময় দেখা যায় ইউটিউব কমেন্ট বক্স বন্ধ করে দেয়, তখন তোমরা কী করবে, কোনো কনফিউশন থাকলে যে অংশে কনফিউশন আছে ওই অংশের তোমরা স্ক্রিনশট নিবে। স্ক্রিনশট নিয়ে আমার এই যে এই ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুকের ইনবক্সে তোমরা স্ক্রিনশটটা পাঠাবে এবং তোমাদের প্রশ্নটা সুন্দর করে লিখে পাঠাবে, তাহলে আমি তোমাদের কনফিউশনটা দূর করার চেষ্টা করব, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ডেসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। এই ছিল এই পর্বের আলোচনা। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফিজ।